নমস্কার বন্ধুরা, আজকে আমার ব্লগটা শুরু করছি একেবারে পুজো দেখানো নিয়ে। সাংসারিক সমস্ত কাজকর্ম মিটিয়ে ঠাকুরকে ফুল দিয়ে এইবার আমি যাব মেয়েকে আনতে। এখন বাজছে প্রায় একটা চল্লিশ, কি সম্ভবত একটা পঁয়তাল্লিশ হবে। আজকের ব্লগটা একটু অন্যরকমের ব্লগ হবে বন্ধুরা। আমি শুধুমাত্র এটাই দেখাবো যে কতটা অসুবিধার মধ্যে লিলুয়ার সমস্ত মানুষজন নিজেদের জীবনটা অতিবাহিত করছে। শুধু লিলুয়া নয়, আমার মনে হয় হাওড়ার বেশ অনেক অঞ্চলই এই রকম জীবনযাপন করছে এবং অনেক অঞ্চলের মানুষ। প্রথমত হচ্ছে আমাদের বাড়িটা যেখানে, সে তার পুরো এরিয়াটা জুড়ে কিন্তু জলে জল। এখান দিয়ে বহু মানুষ নিত্য যাতায়াত করে। জল এবং ড্রেন একেবারে এক হয়ে গেছে, বুঝতেই পারছেন কোথায় ড্রেন কোথায় রাস্তা সেটা বুঝে ওঠা কিন্তু সম্পূর্ণভাবে অসম্ভব। বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টও আমাদের এই রাস্তাতে হয়েছে। এমনও হয়েছে যে বাইক নিয়ে ভুলবশত অনেকে ড্রেনের মধ্যে ঢুকে গেছে এবং তারা গুরুতরভাবে আহতও হয়েছে। এইরকমই অবস্থার মধ্যে আমরা রয়েছি। শুধু আমরা নই, আমার মনে হয় হাওড়ার বিভিন্ন অঞ্চলের মানুষ যেখানে কিনা এরকম জল জমার সমস্যা রয়েছে, তারা এইভাবে করেই হয়তো নিত্য জীবন অতিবাহিত করছে। আজকের ব্লগটা আমি একেবারেই আনকাট ভাবে রেখেছি, খুব একটা বেশি বাদ দিইনি। যেটুখানি আপনারা দেখবেন সেটুখানি সম্পূর্ণভাবে পুরোটাই দেখবেন। এই হচ্ছে অবস্থা। Not only Mirpara, মিরপাড়ার যে মেন রোডটা সেটাও কিন্তু দূর দূরান্ত পর্যন্ত জলে একেবারে বিস্তীর্ণ হয়ে আছে, পুরোপুরিভাবেই জলে ঢাকা। এই জলের মধ্যে দিয়ে নিত্যদিন যারা যাতায়াত করেন, অন্তত দুবেলা যাদের পক্ষে দুবেলা যাদের যাতায়াত করতে হয় বিভিন্ন কাজের সূত্রে, তাদের পক্ষে কিন্তু সত্যি খুবই সমস্যার। সমস্যা শুধুমাত্র মানুষের নয় বন্ধুরা, মানুষের তো তাও না হয় একটা বাসস্থান আছে, কিন্তু রাস্তার এই কুকুরগুলো, তাদেরও কিন্তু ভোগান্তির শেষ থাকে না, খুবই তাদের অসুবিধা হয়। এটা অন্তত আমার পক্ষে খুবই পেনফুল, কারণ আমি নিজে একজন অ্যানিম্যাল লাভার এবং আমাদের মীরপাড়াতে না বহু মানুষ আছে যারা অ্যানিম্যাল লাভার। কুকুরগুলোকে এরকম ভোগান্তির মধ্যে দেখতে তাদেরও কিন্তু কষ্টই হয়। কিন্তু যাই হোক, দেখুন বন্ধুরা, বৃষ্টিপাতের কিন্তু প্রয়োজন আছে। শুধুমাত্র রাস্তাতে জল জমছে বলে আমি বৃষ্টি চাইবো না, সেটা তো হতে পারে না। বৃষ্টিপাত হবে এবং তার প্রয়োজনীয়তা পরিবেশকে ভালো রাখার জন্য অবশ্যই আছে। হ্যাঁ, এটাও ঠিক কথা, ভারী বর্ষণে জলও জমবে, সবটাই মেনে নেওয়া যায়। কিন্তু <clears throat> যেটা মেনে নেওয়া যায় না সেটা হচ্ছে দিনের পর দিন এরকম অবস্থা।
আরেকটা জিনিস সেটা মেনে নেওয়া যায় না, সেটা হচ্ছে জল নিকাশি ব্যবস্থা। জল জমুক, ভারী বর্ষণে অনেক জায়গাতেই জল জমে, কিন্তু সেটা সময়ের সময়ের নিয়মে আবার জলটা সঠিক সময় কিন্তু পাসও হয়ে যায়। এই পা জল পাস হওয়ার সমস্যাটাই কিন্তু মেনলি এখানে বেশি পরিমাণে দেখা যায়। জলটা জমে গেলে একেবারেই কিন্তু পাস হতে চায় না। আপনারা দেখেই বুঝতে পারছেন এই যে গাড়িগুলো আসছে, মানুষজন যে এইভাবে জলের মধ্যে দিয়ে যাচ্ছে, এতে কিন্তু যথেষ্ট পরিমাণে ঝুঁকি আছে। বিশেষ করে রাস্তা প্রতি বছর এখানে নষ্ট হয়ে যাচ্ছে এত জল জমে থাকলে, এবং সেই জলের মধ্যে দিয়ে গাড়ি চলাচল করলে সত্যিই কিন্তু অসুবিধে। আমি আজকে যে মেয়েকে আনতে গেছি পুরোটাই কিন্তু জল পাড়িয়ে গেছি। টোটো তো পাওয়াই যায় না, সেটা ছেড়ে দিন। আমি কাকে দোষ দেবো বলুন তো? টোটোওয়ালাদেরও দোষ দেওয়া যায় না, তারাও নিরুপায়। কারণ জলের মধ্যে দিয়ে টোটো চালানোটা তাদের পক্ষেও খুবই ডেঞ্জারাস। বিভিন্ন জায়গাতে গর্ত হয়ে আছে এবং সেটা হয়েছে একমাত্র দীর্ঘদিন ধরে জল জমে থাকার ফলে, এবং সেই জমে থাকা জলের ওপর দিয়ে যখন গাড়িগুলো যায় সেটার জন্য রাস্তা নষ্ট হচ্ছে। এখানে কুকুরগুলোকে দেখুন না, বেচারাগুলো এখানে জায়গা পেয়েছে বলে সবাই একই জায়গাতে স্থান নিয়েছে। হাউজিংয়ের পুরো হাউজিংটাই জলে জল, পুরো লিলুয়াটাই জলের তলায়, জলে জল। এটা কি সত্যি ভালো লাগছে দেখতে? সত্যিই কি কোনো উপায় নেই? সত্যিই কি কিছু করা যায় না? আমি অনুরোধ করব একটুখানি সমব্যথী যাতে সবাই একটু হয়, মানে একটু সমবেদনা আমি চাইছি, সত্যি কথা আমি চাইছি। কারণ আমরা না হয় ঠিক আছে চলুন, যে বয়সে আমরা রয়েছি আমাদের কাছে এইটুখানি কোনো ব্যাপার না, কিন্তু বহু বৃদ্ধ বা বৃদ্ধারা আছেন, বাচ্চারা আছে, যাদের জন্য আমি একটুখানি করুণা চাইছি। যারা সমাজের মাথার উপরে আছেন, আপনারা প্লিজ একটু কিছু করুন না, একটু দেখুন না। জানি হয়তোবা আপনাদেরও অনেক সমস্যা থাকতে পারে, কিন্তু এই ব্যাপারটা তো বহু বছরের, এটা একটুখানি দেখুন না। পুরো হাউজিংয়ের যে বাইরের রাস্তাটা, হাউজিংয়ে তো জল জমেই আছে, বাইরের যে রাস্তাটা সেখানেও দেখুন এতটা জল, পুরোটাই জল। এবং হাউজিংয়ের রাস্তাটাও কিন্তু আস্তে আস্তে খারাপ হচ্ছে, এই জলের জন্যই হচ্ছে, মানে জমে থাকা জলের জন্য হচ্ছে। মানুষ তো যাতায়াত করবেই, গাড়ি, বাইক, ছোটোখাটো টেম্পো, এরা তো যাতায়াত করবেই। মানুষকে তো রোজগার করতে হবে, খেতে হবে, তাই কোনো কিছুই তো থামিয়ে রাখা যাবে না বা থেমে থাকলে তো চলবে না। একটু আপনারা দেখুন না, যদি আপনারা কিছু একটু করতে পারেন তাহলে পরে বাচ্চাগুলো, বৃদ্ধ বৃদ্ধা তাদের বড় উপকার হয়।
যাই হোক, ঠিক আছে, অনেক কথাই বললাম। আমি শুধু এটুখানি বলতে পারি বন্ধুরা, আমি চাই লিলুয়ার সব মানুষরা ভালো থাকুক, সুস্থভাবে জীবনযাপন করুক। এই যে রিক্সাওয়ালা কাকুটি, এনারও কিন্তু আজকে খুব কষ্ট হয়েছে। যাই হোক, আমারই বা কতটুকু ক্ষমতা, আমার যেটুখানি করণীয় আমি করলাম। এইবারে আশা করি এই পরিস্থিতি দেখে যারা সমাজের উঁচুতে আছেন তারা অবশ্যই ভাববেন। আমি সামান্য একজন ব্লগার, আর কিছুই নই, কিন্তু আমার বাড়ির চারিদিকের যা পরিবেশ পরিস্থিতি হয়ে উঠেছে সেটাকে দেখানোটা আমার খুব প্রয়োজনীয় বলে মনে হলো, তাই আমি দেখালাম। খুব একটা ভালো পরিস্থিতির মধ্যে লিলুয়ার মানুষ নেই। শুধু লিলুয়া নয়, লিলুয়া সংলগ্ন বহু এলাকার মানুষ এতটাই কষ্টের মধ্যে রয়েছেন। আপনারা যারা সমাজের মাথাতে আছেন, আপনারা প্লিজ কিছু করুন, একটুখানি ভাবুন। ঠিক আছে বন্ধুরা, এইটুখানি আমার বলার। আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করছি।